চালু হয়েছে প্রতি আপনারা জানেন প্রথমবার যখন বাংলা বাড়ি আবাস যোজনা যখন শুরু হয়েছিল তখন আমাদের পূর্ব বর্ধমান জেলার আমাদের উনআশি হাজার উপভোক্তারা ছিল ইতিমধ্যে অনেক লোকেদের বাড়ি কাজটা সম্পন্ন হয়েছে এই বছর আমাদের সেকেন্ড ইনস্টল সেকেন্ড যে ফে বাড়ি ফেজ টু আছে আজকে আমাদের চুয়ান্ন হাজার আমাদের এখান থেকে ফিফটি ফোর খান আমাদের এখান থেকে দেওয়া হচ্ছে ইতিমধ্যে বেনিফিশিয়ারি অ্যাকাউন্ট ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকাটা ঢুকে গেছে আর এর বাইরে যারা সরাসরি মুখ্যমন্ত্রীতে ফোন করে যারা আবেদন দিয়েছে তাদের জন্য আমরা ফিল ভেরিফিকেশন শুরু করে দিয়েছে ত্রিশে ডিসেম্বর জানুয়ারির মধ্যে আমরা ইনকোয়ারি করে সেগুলো আমরা পাঠিয়ে দেবো এটার বাইরে আমাদের আপনারা জানেন ছাব্বিশে অগস্টে আমাদের এখানে পাট্টা বিতরণ প্রোগ্রাম ছিল তার বাইরে আমরা আজকে তিনশো বারো জনের ভূমি পাট্টার ব্যবস্থা করে দিয়েছি সে মধ্যে আগ্রি আছে হোমস্টির পাট্টাও রয়েছে কয়েকজন উপভোক্তদের হাতে আমরা এখান থেকে দিয়েছি বাদ বাকি আমরা ব্লকে ব্লকে প্রোগ্রাম হচ্ছে সেটা থেকে দেওয়া হচ্ছে তার বাইরে আপনারা জানেন এবার যে অতিবৃষ্টির মধ্যে আমাদের কয়েকটা জায়গায় চাষের তো ক্ষতি হয়েছিল তারপরে আমরা বীজ তলার ব্যবস্থা করে দিই অনেক জায়গাতে আমরা চাষের আবার চাষ করার জন্য সুবিধা করে দিয়েছে বাইরে আমাদের প্রপার্টিং এ আমরা দেখতে পেরেছি কয়েকটা জায়গা আমাদের চাষিদের ক্ষতি হয়েছে সেই জায়গাতে চারটে ব্লক আমাদের কেতুগ্রাম ওয়ান টু এবং রায়না এক নম্বর অ্যান্ড দুই নম্বর চারটে ব্লকে আমাদের যাদের চাষে ক্ষতি হয়েছিল বাংলা শস্য বিমার অবদায় আমাদের 32,725 টু থাউজেন্ড সেভেন টোয়েন্টি ফাইভ মতো বেনিফিশিয়ারিদের আমাদের বারো কোটি টাকা আমরা দিয়েছি আজকে তাদের অ্যাকাউন্টে চলে হয়েছে কয়েকজনকে আজকে এখান থেকে আমাদের মাননীয় মন্ত্রী শ্রী সমন দেবনাথ মহাশয়ের হাত দিয়ে তাদের শুভেচ্ছা বার্তা প্রদান করা হয়েছে তার বাইরে আমাদের সরকারি যে স্কিমগুলো রয়েছে ফ্যান অর্গানাইজেশন রয়েছে সেখানে রাজ্য সরকার থেকে সবসিডি ব্যবস্থা দেওয়া হয় সেই কয়েকজন চাষিদের হাতে আমরা অনেক মেশিনারি আজকে তুলে দিয়েছি থ্যাংক ইউ সেই সংকটটা আছে

বাদ বাকি যে এনকোয়ারি আছে সেটা আমরা 30th জানুয়ারি মধ্যে আমরা শেষ করব 54 প্লাস ওইটা ফাইনাল ওইটার এনকোয়ারি পরে বুঝতে পারব কার মানে আবেদন মানে ছুটি গেছে কিনা সেটা আমাদের বক্সের স্তরে অধিকারীরা রয়েছে তার আগে বাড়ি বাড়ি গিয়ে ভেরিফাই করব যাদের একদম এলিজিবল বেনিফিশিয়ারি আছে তার তালিকাটা তৈরি করে আমরা পাঠিয়ে দেওয়া হবে অনেকটা আমাদের কাজ হয়ে গেছে পঁচাত্তর হাজারের মধ্যে বাড়ি কমপ্লিট হয়ে গেছে তাদের তারপরে অধিবৃষ্টি ছিল বলে অনেক জায়গাতে তাদের একটু নিচু জমি ছিল একটু কাশির উপর একটু দেরি হয়েছিল তারপরে এখন অনেক কাজটা শুরু হয়েছে মাত্র দুশো আড়াইশো এরকমই কাজটা শুরু করা বাকি আছে তাদের কাছে আমরা অলরেডি ইতিমধ্যে আমাদের ব্লক স্তরে গ্রাম পঞ্চায়েত স্তরে অফিসাররা গিয়ে তাদেরকে রিকোয়েস্ট করেছি কাজগুলো যেন তাড়াতাড়ি শুরু করে দিতে